আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ে আজ আমরা দ্বিতীয় টিউটোরিয়ালে উপস্থিত হয়েছি। আজ আমরা বিভিন্ন ওয়েব পেজ, ওয়েবসাইট এবং আরও যে অনেক বিষয়গুলো রয়েছে, ব্রাউজার কোনগুলা কোনগুলা ওয়েবসাইট, সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে দেখো, আজকের বিষয়ের প্রথমে রয়েছে ওয়েব পেজ। ওয়েব পেজটা কি? ওয়েব পেজ বা ওয়েব হলো একটা ডকুমেন্টস বা যা রাখা হয় কোথায়, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অর্থাৎ WWW যেটাকে আমরা বলি, ও ইন্টারনেট ব্রাউজারের মাধ্যমে যেটা যে কেউ ব্যবহার করতে পারে, এই জন্য এটি হচ্ছে উন্মুক্ত। কাজে ইন্টারনেট ব্যবহারকারী ব্যবহারের জন্য বিভিন্ন দেশের সার্ভার রাখার ফাইলগুলোকেই ওয়েব পেজ বলে। ওয়েব পেজ কি? ইন্টারনেটে ব্যবহারকারীদের ব্যবহারের জন্য বিভিন্ন দেশের সার্ভারে রাখা ফাইলকেই ওয়েব পেজ বলা হচ্ছে। ওয়েব পেজ সাধারণত HTML অর্থাৎ hypertext markup language, HTML hypertext transfer markup language দ্বারা তৈরি করা হয়। এখানে ছবি থাকতে পারে, ভিডিও থাকতে পারে, অডিও থাকতে পারে, গ্রাফিক্স থাকতে পারে, অ্যানিমেশন থাকতে পারে, বিভিন্ন ধরনের জিনিস বা বিভিন্ন পেজের লিঙ্কও এখানে থাকতে পারে এই ওয়েব পেজের মধ্যে। এরপর আসে ওয়েবসাইট এবং ওয়েব পোর্টাল। ওয়েবসাইটটা কি? ওয়েবসাইট হচ্ছে ইন্টারনেটের সাথে যথাযথভাবে সংযুক্ত রাখার জন্য কম্পিউটারে ব্যবহৃত কিছু স্পেস বা লোকেশন দরকার হয়, যেখানে বিভিন্ন জিনিসপত্র রাখা হয় এবং এই রাখার জন্য একটি ওয়েবসাইট দরকার হয়। আর ওয়েব পোর্টাল হচ্ছে একটি ওয়েবসাইটের বিভিন্ন লিঙ্ক, কন্টেন্ট ও সার্ভিস সেবা সমূহের ব্যবহারকারী জানানোর জন্য সহজবোধ্য এটি একটি লিঙ্ক। তাহলে আমরা ওয়েবসাইট কি আর ওয়েব পোর্টাল কি এই বিষয়টি একটু সরাসরি দেখার চেষ্টা করি। তোমরা যখন গুগল ক্রোম ব্রাউজারটি আমি ওপেন করেছি, এই ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস পাবা। এখানে যদি আমরা একটু সার্চ করি banbase.gov.bd, এটি যখন আমি সার্চ করলাম, সার্চ করার পর দেখো একটা লক্ষণীয় বিষয়, এখানে অনেকগুলো বিষয় দেখা যাবে। তো লক্ষ্য করে দেখো, আমি যখন ব্রাউজারে গিয়ে banbase.gov.bd লিখেছি তখন কিন্তু এরকম ধরনের একটা ইন্টারফেস দেখা যাচ্ছে। এখানে কোনটা হচ্ছে ওয়েবসাইট এবং কোনটা ওয়েব পোর্টাল সে বিষয়টি একটু লক্ষ্য করো। এখানে যে বিষয়গুলো তোমরা দেখতে পাচ্ছ, এই বিষয়ের মধ্যে প্রথমে যে বিষয়টি দেখা যাচ্ছে এখানে banbase.gov.bd, দেখো আমি দেখেছি লাল কালি দিয়ে, এইটাকে বলা হচ্ছে ওয়েবসাইট, অর্থাৎ এটা একটা ওয়েবসাইট। এই সাইটে ঢুকলে এই অসংখ্য জিনিসগুলো দেখা যাচ্ছে। আর নিচে যে হোম থেকে এই অংশটুকু দেখা যাচ্ছে, এগুলোকে বলা হচ্ছে ওয়েব পোর্টাল। দেখো এখানে যে আমাদের সম্পর্কিত, তারপর এমপিও ট্রান্সফার নীতি, এরকম ধরনের প্রত্যেকটা ওয়েবসাইটে যখন ঢুকবা তখন এভাবে আলাদা আলাদা কিন্তু পোর্টাল দেখতে পাবা। এই যে আলাদা আলাদা জিনিসগুলো রয়েছে এগুলো হচ্ছে ওয়েব পোর্টাল। সবগুলো ওয়েবসাইটে কিন্তু এরকম আলাদা আলাদা পোর্টাল রয়েছে। তাহলে এই প্রথম অংশ এটা হচ্ছে ওয়েবসাইট আর এটা হচ্ছে ওয়েব পোর্টাল। আশা করি তোমরা সেটি বুঝতে পেরেছো। ওয়েবসাইট কি এবং ওয়েবসাইট পোর্টাল কোন জিনিস সেই জিনিস আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আছে ওয়েবসাইট ও ওয়েব ক্লায়েন্ট। ওয়েবসাইট তো কি জিনিস সেটি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো একটা ওয়েবসাইটে দুটি অংশ থাকে, একটা হচ্ছে ওয়েব সার্ভার আর একটা হচ্ছে ওয়েব ক্লায়েন্ট। ক্লায়েন্টের সফটওয়্যার ব্যবহারকারী ইনপুট দিয়ে সার্ভারের কাছে ডেটা পাঠায়, যাকে বলা হয় রিকোয়েস্ট। সার্ভার সেই ডেটা অনুসারে, এই যে এখানে মনে করে এইভাবে ডেটা পাঠানো হয়, সেই ডেটা অনুসারে ক্লায়েন্টের কাছে জবাব বা রেসপন্স পাঠায়। ওয়েব সার্ভারে এক বিশেষ ধরনের হার্ডওয়্যার ও সফটওয়্যার যা একসাথে অনেক ব্যবহারকারী বা ক্লায়েন্টের সেবা প্রদান করে থাকে। যেমন বাংলাদেশ সরকারের যে সকল ধরনের ফর্ম forms.gov.bd অ্যাড্রেসে কিন্তু সকল ধরনের ফর্ম পাওয়া যাবে। এই ফর্মগুলো কেন পাওয়া যায়? এই ফর্মগুলো কিন্তু অবশ্যই ওই ওয়েব সার্ভারে রাখা আছে, এই কারণেই সেটা পাওয়া যায়। এই খাতে বিভিন্ন ব্যবহারকারী ব্যবহার করে সেটি ব্যবহার করতে পারে। এরপর ওয়েব ক্লায়েন্ট। ইন্টারনেটে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের কোনো ব্যবহারকারী বা ক্লায়েন্ট সাধারণত HTTP অর্থাৎ হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল অথবা HTTPS hypertext transfer protocol secure protocol ব্যবহার করে কিন্তু ওয়েব সার্ভারের কাছে কোনো তথ্য উপাত্ত নিজে সে অনুরোধ পাঠায়। ক্লায়েন্টের অনুরোধ অনুসারে সাধারণত ওয়েব ব্রাউজারের মাধ্যমে পাঠানো হয় এবং এই অনুরোধের ফলাফল ওয়েব সার্ভার থেকে প্রাপ্ত হয়, যা সাধারণত ওয়েব ব্রাউজিং এ প্রদর্শিত হয়। TCP বা IP, transmission control protocol বা ইন্টারনেট প্রোটোকল ব্যবহার করে এই ধরনের কাজগুলো করা হয়। এরপর ডাউনলোড। ডাউনলোড সম্পর্কে তোমরা সবকিছু জানো। যে কোনো বিষয় যদি আমরা ইন্টারনেট ব্যবহার করে পেতে চাই, ডিভাইসে স্থায়ীভাবে সংরক্ষণ করতে চাই, তাহলে সেটি কিন্তু ডাউনলোড করে নিতে হবে, অর্থাৎ সেভ করে নিতে হবে। এরপর আছে আপলোড। আপলোড কি? যে তুমি যে নিজস্ব ওয়েবসাইট তৈরি করেছো সে ওয়েবসাইটে অন্যান্য মানুষ যদি কোনো জিনিস খুঁজে পেতে চায় তাহলে তোমাকে সেই জিনিসটি আপলোড করে রাখতে হবে। অর্থাৎ যেমন ইউটিউব যদি তোমার একটা চ্যানেল থাকে তাহলে অবশ্যই তোমাকে ইউটিউব চ্যানেলে সে ভিডিওগুলো আপলোড করে রাখতে হবে, অর্থাৎ সেটা প্রবেশ করে রাখতে হবে সেই সিস্টেমে, তাহলে কিন্তু জনগণ সেটি তোমাদের পেয়ে যাবে। এরপর আসো ওয়েব ব্রাউজার। ব্রাউজার কি জিনিস এটি কিন্তু ক্লিয়ার হতে হবে। ওয়েব ব্রাউজার ইন্টারনেটকে তথ্যের সমুদ্র, মহাসমুদ্র বলা হয়। এই কিছু আমরা একটু আগে দেখেছি ওয়েব পেজ সম্পর্কে এবং WW পুনরূপ সম্পর্কে জেনেছি। এই ওয়েব পেজ বা WW প্রক্রিয়াকে ওয়েব ব্রাউজিং বলে। তো ব্রাউজিং যে কাজটা আমরা করব সেই কাজটা বিভিন্ন ধরনের সফটওয়্যার প্রয়োজন হবে। সেই সফটওয়্যারগুলো আবার কি, সেই সফটওয়্যারগুলোকে আমরা বলবো ওয়েব ব্রাউজার। যেমন এটি কবে আবিষ্কার হয়েছে দেখো এখানে লেখা আছে, এই সকল ওয়েব ব্রাউজারের বিশ্বে বিভিন্ন স্থানে ইন্টারনেটের সাথে সংযুক্ত সংরক্ষিত রয়েছে যা প্রদর্শিত করে। 1990 সালে টিম বার্নার্স লি WWW নামে সর্বপ্রথম ওয়েব ব্রাউজার তৈরি করেন। কে তৈরি করেন? টিম বার্নার্স লি 1990 সালে। এই WWW বিশ্বের প্রথম ওয়েব ব্রাউজার হিসাবে পরিচিত। তাহলে বিশ্বের প্রথম ওয়েব ব্রাউজার কি? WWW, এই তিনটি W। ইন্টারনেট আরেকটা রয়েছে ইন্টারনেট এক্সপ্লোরার, এটি সাধারণত দেওয়া থাকে প্রায় প্রত্যেকটা কম্পিউটারে। এরপর Mozilla Firefox, Safari, Opera, Opera Mini অনেকে আগের মোবাইল বা ইয়েতে ব্যবহার করা হতো। তারপর সবচেয়ে বহুল ব্যবহৃত যেই ব্রাউজার সেটি হচ্ছে গুগল ক্রোম। এই গুগল ক্রোম ব্যবহার কিন্তু অত্যাধিক পরিমাণে প্রায় সব লোকেই সেটি ব্যবহার করে। এখন ওয়েব ব্রাউজিং সফটওয়্যার ব্যবহৃত যে বিভিন্ন ধরনের তথ্য রয়েছে দেখো, তাহলে আমরা ব্রাউজার কি জিনিস সেটা সম্পর্কে কিন্তু জানলাম। এখন দেখো এই ওয়েব ব্রাউজ করতে যে শব্দগুলো প্রয়োজন হয় সেটা হচ্ছে ইউআরএল। অনেকে বলে যে ইউআরএল দাও তাহলে সেটি অ্যাড্রেসটা পাওয়া যাবে। ইউআরএল হচ্ছে একটি অ্যাড্রেস, এর পুনরূপ হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। যেমন http://www.shiksha.com। তবে এখানে উল্লেখ্য যে শুধুমাত্র www.shiksha.com লিখলেও কিন্তু ইউআরএল বলছে কি বা shiksha.com কে ইউআরএল বলা হয় না। ইউআরএল এর তিনটি অংশ আছে, একটা হচ্ছে প্রোটোকলের নাম, একটা হোস্ট নেম, আর একটা হচ্ছে ফাইলের অবস্থানের নেম, অর্থাৎ ফাইলটা কোথায় আছে সেই অবস্থানের নাম। এই তিনটি অংশে দেখো বিভক্ত করা হয়েছে। এই অংশটুকু এটা হচ্ছে কি, এটা প্রোটোকলের নাম, আর এটা হচ্ছে হোস্ট নেম, আর এটা হচ্ছে ফাইল কোথায় আছে কি জিনিস আছে সেটার নাম। এই তিনটি জিনিস। তাহলে হোম পেজ, প্রথমে আসো কি হোম পেজ। হোম পেজ কি, কোনো ওয়েবসাইটে যখন আমরা ঢুকবো, কোনো ঠিকানা দেওয়া যখন ক্লিক করব তখনই যেটা আসবে সেটাকে বলা হবে হোম পেজ। যেমন আমরা যখন এই যে এই ওয়েবসাইটে ঢুকলাম banbase.gov.bd তে, এটাকে বলা হচ্ছে হোম পেজ, অর্থাৎ কোনো সাইটে ঢোকার পর যেই পেজটি পাবো সেটাকে বলা হবে হোম পেজ। এরপর আছে কি বুকমার্কস। বুকমার্কস হচ্ছে একটি ওয়েব পেজ লিস্ট, যেখান থেকে কোন ওয়েব পেজের নাম সিলেক্ট করে সরাসরি ওয়েব পেজে যাওয়া যায়। এখন এই জায়গায় দেখো বুকমার্ক কোন জিনিস, তাহলে এই যে এই অংশটুকু যেমন আমাদের সম্পর্কিত এমপিও, এইগুলাকে বলা হচ্ছে বুকমার্ক, এক একটা বুকমার্ক এখান এগুলাকে বলা হচ্ছে। এরপর আর কি বিষয় আছে, রিলোড রিসার্চ। অর্থাৎ রিলোড বলতে কি বুঝি? রিলোড বলতে কোনো একটা জিনিস যদি আপলোড করে অথবা একটু পরে যদি আসে সেটাকে আমরা রিলোড বা রিফ্রেশ করলে নতুন কোনো জিনিস আসলে সেটি দেখা যাবে। এটি দেখা যায়, সরাসরি আমরা দেখি এই যে এখানে এই বাম পাশে উপরে কর্নারে একটি চিহ্ন দেখতে পাচ্ছ তোমরা, এই চিহ্নটাকে বলা হচ্ছে রিফ্রেশ বা রিলোড।
এই চিহ্নটার নামই হচ্ছে রিফ্রেশ বা রিলোড। দেখো মাউস পয়েন্টার নিয়ে গেলে ওখানে রিলোড this page লেখা আছে, অথবা মাউসের রাইট বাটন ক্লিক করলেও কিন্তু রিলোড নামে একটি অপশন পাবা, অথবা কন্ট্রোল আর চাপলেও রিলোড হয়ে যাবে। এটাকে বলা হচ্ছে রিলোড। এরপর স্টপ, কোনো ওয়েব পেজে ডেটা ডাউনলোড হওয়ার সময় যদি ওই পেজ না দেখায় সিদ্ধান্ত নেওয়া হয়, তখন স্টপ বাটনে ক্লিক করলে ডাউনলোড বন্ধ হয়ে যাবে। এটি ডান পাশের কর্নারের দিকে দেখা যায়। এরপর সার্চ সম্পর্কে আমরা জানি। তো সার্চ ইন্টারনেটে কোনো কিছু খোঁজাকেই হচ্ছে বলা হচ্ছে সার্চ। খোঁজার জন্য যে সুসম্পূর্ণ করার এই যে কাজগুলো করা হয় সেটাকে বলা হচ্ছে সার্চ ইঞ্জিন। তাহলে সার্চ ইঞ্জিন কি কি আছে? সেগুলো হচ্ছে গুগল, তারপর বিং, বাইদু, ইয়াহু, এগুলো হচ্ছে সার্চ ইঞ্জিন। তাহলে সার্চ ইঞ্জিন এবং যে ব্রাউজার, এই দুটি জিনিস কিন্তু আলাদা, এইটা একটু মাথায় রাখবে। সার্চ ইঞ্জিন কোনগুলা? সার্চ ইঞ্জিনগুলো হচ্ছে যে গুগল, ইয়াহু, বিং, MSN, এগুলো বিভিন্ন ধরনের সার্চ ইঞ্জিন। আর ক্রোম, গুগল ক্রোম, ফায়ারফক্স বা এগুলো কিন্তু হচ্ছে ব্রাউজার। এই বিষয়গুলো কিন্তু মনে রাখতে হবে, এগুলোই টিক চিহ্নের মধ্যে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়াল আমরা নতুন অধ্যায় অর্থাৎ অধ্যায় 4 নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।